ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, রকেট জোনের বিশেষ সিরিজে আপনাদেরকে স্বাগতম। সমাজকর্ম তৃতীয় পত্র নিয়ে দুশ্চিন্তা আর নয়, আমি আজ এমন একটি ম্যাজিক সাজেশন শেয়ার করব যা অনুসরণ করলে যে কোনো পরীক্ষার্থী মাত্র সাত দিনের প্রস্তুতিতে ফার্স্ট ক্লাস পেতে পারে। আমাদের গত ব্যাচের অষ্টানব্বই পার্সেন্ট শিক্ষার্থী সমাজকর্মে ফার্স্ট ক্লাস পেয়েছে। পুরো ভিডিওটি দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই বেল আইকন বাটনটিতে ক্লিক করে রাখো। তো চলো আজকে আমরা সমাজকর্ম তৃতীয় পত্র সম্পূর্ণ সাজেশনটি দেখে নেব। তো হচ্ছে আমাদের Rocket Zone special suggestion degree দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ এবং অনুষ্ঠিত হবে তোমাদের দুই হাজার পঁচিশ। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের হচ্ছে শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতির জন্য যাদের পিডিএফ ফাইল লাগবে আমাদের সাজেশনগুলোর, তোমরা কিন্তু আমাদের এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আমরা কিন্তু তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দেবো। এবং আমাদের পিডিএফে শুধু ক বিভাগের উত্তর নয়, আমরা কিন্তু তোমাদের ক খ গ বিভাগের উত্তরগুলো দিয়ে দেবো। এখানে দেখো যে আমরা কি সুন্দরভাবে উত্তরটি করেছি, ভূমিকা প্লাস হচ্ছে আমরা পয়েন্ট দিতে হয়, পয়েন্ট দিলে অনেক ভালো মার্ক পাওয়া যায়, সেগুলো কিন্তু দিয়েছি, প্লাস হচ্ছে উপসংহার দিয়ে কিন্তু আমরা শেষ করেছি। এভাবে কিন্তু আমরা তোমাদেরকে খ বিভাগ, গ বিভাগ এবং ক বিভাগের সাজেশনগুলো দিয়ে দিব। এবং তোমরা যারা আমাদের কাছে পিডিএফ সংগ্রহ করবে, অবশ্যই পিডিএফ এর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। আর তোমরা যারা পিডিএফ সংগ্রহ করবে না, তোমরা আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেখো, তাহলেই হয়ে যাচ্ছে, কারণ আমরা কিন্তু ইউটিউবে সবগুলো সাজেশনই আপলোড করে দিব। তো চলো আমরা প্রথমে দেখে নিব অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নম্বর হচ্ছে জাতীয় শিক্ষানীতি কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে দুই হাজার দশ সালে প্রণয়ন করা হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় শিশুনীতি দুই হাজার এগারো অনুযায়ী শিশু কারা? উত্তর হচ্ছে জাতীয় শিশুনীতি অনুযায়ী শিশু বলতে আঠারো বছরের কম বয়সী বাংলাদেশের সকল মানুষকে বোঝাবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সর্বপ্রথম কোথায় পরিকল্পনা ধারণাটি পাওয়া যায়? উত্তর হচ্ছে সর্বপ্রথম প্রায় চব্বিশশো বছর পূর্বে প্লেটোর রিপাবলিক গ্রন্থে পরিকল্পনা ধারণাটি অনুসন্ধান পাওয়া যায়। চার নম্বর প্রশ্ন, ষষ্ঠ পঞ্চম বার্ষিক পরিকল্পনার মেয়াদকাল কত? উত্তর হচ্ছে দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কোন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের আধুনিক সমাজ কল্যাণের সূত্রপাত ঘটে? উত্তর হচ্ছে ঢাকা প্রজেক্ট। এরপর ছয় নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিবন্ধী কারা? উত্তর হচ্ছে যারা মনোদৈহিক বা অর্থসামাজিক সমস্যার জন্য স্বাভাবিক জীবনযাপন থেকে বঞ্চিত তারাই প্রতিবন্ধী। সাত নম্বর প্রশ্ন হচ্ছে দেখো শ্রম কল্যাণ কি? উত্তর হচ্ছে শ্রমিকদের কল্যাণে গৃহীত ব্যবস্থাই হচ্ছে শ্রম কল্যাণ। আট নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় শিশুনীতি কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে জাতীয় শিশুনীতি দুই হাজার এগারো সালে প্রণীত হয়। এরপর হচ্ছে নয় নম্বর প্রশ্ন, বর্তমান জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ কত বছর হবে? উত্তর হচ্ছে বর্তমান শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে আট বছর। এরপর হচ্ছে তোমাদের দশ নম্বর প্রশ্ন, ব্র্যাকের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে কেয়ার এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে Cooperative of American Relief Everywhere. এরপর হচ্ছে তোমরা দেখো বারো নম্বর প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিসে। এরপর দেখো তেরো নম্বর, এনজিও এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এবার দেখো তোমরা চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশ বাংলাদেশে হাসপাতাল সমাজসেবা কার্যক্রম কত সালে চালু হয়? উনিশশো চুয়ান্ন সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। এরপর ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে কত সালে প্রবীণ হিতৈষী সংঘ প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে doctor A K M Abdul Wahed উনিশশো ষাট সালে প্রবীণ হিতৈষী সংঘ প্রতিষ্ঠা করেন। আর হচ্ছে তোমরা যখন আমি এই প্রশ্নগুলো পড়বো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে। তোমরা হচ্ছে রাতের বেলা এগুলো শুয়ে শুয়ে দেখবে, তাহলে বেশি মনে থাকবে। হেডফোন কানে দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবে। আর হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে সোশ্যাল পলিসি গ্রন্থের লেখককে? উত্তর হচ্ছে রিচ এম থমাস। এরপর দেখো আঠারো নম্বর, ইসিএনইসি এর পূর্ণরূপ লিখো। উত্তর হচ্ছে দেখো Exclusive Committee of National Economics. এরপর উনিশ নম্বর প্রশ্ন দেখো, যে কোনো নীতির চূড়ান্ত অনুমোদন কে করেন? উত্তর হচ্ছে রাষ্ট্রপ্রধান। বিশ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রধান শিশু নীতির শিশু নীতিতে শিশুর বয়স সীমা কত? উত্তর হচ্ছে শূন্য থেকে আঠারো বছর পর্যন্ত। এরপর একুশ নম্বর হচ্ছে বাংলাদেশে ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম। এরপর দেখো বাইশ নম্বর, সামাজিক নীতি কি? উত্তর হচ্ছে সামাজিক নীতি হলো এমন নীতিমালা ও কর্মসূচির সমষ্টি যা নাগরিকদের শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, সামাজিক নিরাপত্তা, নারী ও শিশু সুরক্ষা ইত্যাদি ক্ষেত্রে কল্যাণ নিশ্চিত করতে প্রণয়ন ও বাস্তবায়ন করা হয়, সেটা হচ্ছে কি তোমাদের সামাজিক নীতি। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে দেখো এ মেমোরি অফ সলফারাইনো গ্রন্থের লেখককে? উত্তর হচ্ছে গ্রন্থের লেখক হচ্ছে হেনরি ডোনাল্ড। এরপর দেখো চব্বিশ নম্বর, বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি সর্বপ্রথম কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় জনসংখ্যা নীতি হলো বাংলাদেশ জনসংখ্যা নীতি দুই হাজার বারো, তার মানে হচ্ছে এটা হচ্ছে তোমাদের দুই হাজার বারো সালে প্রণীত করা হয়। এরপর হচ্ছে তোমাদের পঁচিশ নম্বর, প্রবীণ হিতৈষী সংঘের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে প্রবীণ হিতৈষী সংঘের প্রতিষ্ঠাতা হলেন ডক্টর এ আর মল্লিক।
এরপর দেখো ছাব্বিশ নম্বর, গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা কিন্তু খুবই তোমাদের ইম্পর্টেন্ট। এটার উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক উনিশশো তিরাশি সালে উনিশে অক্টোবর বাংলাদেশের জাতীয় সংসদের একটি বিশেষ অধ্যায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এরপর দেখো সাতাশ নম্বর, সামাজিক পরিকল্পনা কি? উত্তর হচ্ছে সমাজের সার্বিক কল্যাণের লক্ষ্যে সমাজের বিদ্যমান সমস্যাবলী সমাধানের জন্য যে পূর্ব সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাই হচ্ছে তোমাদের সামাজিক পরিকল্পনা। এরপর হচ্ছে তোমরা দেখো তেইশ নম্বর, জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান কি? উত্তর হচ্ছে দুটি সন্তানের বেশি নয়, একটি সন্তান হলে ভালো হয়। এটা হচ্ছে তোমাদের জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান। কারণ কি বলতো, আমাদের বাংলাদেশের কিন্তু অনেক জনসংখ্যা, এই জনসংখ্যার কারণেই কিন্তু আমাদের বেকারত্বটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবার দেখো তোমরা উনত্রিশ নম্বর প্রশ্ন,
অ্যাডমিনিস্ট্রেশন অফ সোশ্যাল এজেন্সিস.
গ্রন্থের প্রবক্তাকে, প্রণেতাকে? উত্তর হচ্ছে হামাস আর এন। এরপর দেখো তিরিশ নম্বর, জাতীয় সমাজ কল্যাণ পরিষদ কখন গঠিত হয়? উত্তর হচ্ছে জাতীয় সমাজ কল্যাণ পরিষদ উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত হয়। এরপর একত্রিশ নম্বর প্রশ্ন, অবসর ভাতা কোন ধরনের কর্মসূচি? উত্তর হচ্ছে নিরাপত্তামূলক কর্মসূচি। এরপর তিরিশ বত্রিশ নাম্বার দেখো, আইএলও এর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে এটা তোমাদের সুইজারল্যান্ডের জেনেভা শহরে। এরপর দেখো তেত্রিশ নাম্বার, সামাজিক নিরাপত্তা কি? উত্তর হচ্ছে সামাজিক নিরাপত্তা বলতে সমস্যাগ্রস্ত মানুষের জন্য সমাজ ও রাষ্ট্র কর্তৃক গৃহীত এক ধরনের অর্থনৈতিক ও সামাজিক প্রতিরক্ষামূলক ব্যবস্থাকে বোঝায়। এই ছিল আজকে আমাদের মোটামুটি অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এরপর হচ্ছে তোমাদের খ বিভাগের যেগুলো প্রশ্ন রয়েছে, এখানে আমরা প্রায় চোদ্দ থেকে পনেরোটির মতো খ এবং গ বিভাগে প্রশ্ন রেখেছি এবং আমরা কিন্তু তোমাদেরকে এই যে দেখো ক খ গ বিভাগের উত্তর সহ সাজেশনগুলো দিচ্ছি। দেখো এখানে খ বিভাগ। তো হচ্ছে এইভাবে তোমাদেরকে আমরা পিডিএফগুলো দিয়ে দেবো। তোমাদের যাদের লাগবে তোমরা হচ্ছে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে না টাকার বিনিময়ে, তোমরা কিন্তু ওয়েট করো, আমরা কিন্তু তোমাদের এই যে খ বিভাগের সাজেশনটিও এইভাবে আজকে যেভাবে ক বিভাগেরগুলো দিলাম, খ বিভাগ গ বিভাগেরগুলো ওভাবে দিয়ে দেবো। এই পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এতক্ষণে সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।